চলে আসছি মিরপুর এক নাম্বার বাজারে, যে খাসি কলিজা মাথা কত করে বিক্রি করে সেটাই জানবো। ভাই, এই যে কলিজার মাথায় কত করে বিক্রি করেন?
বলি যে আমরা পিস বেশি দুইশো আশি, কিন্তু দুই পিস নিলে ষাট করে রাখি, দুইশো ষাট পিস পার পিস।
দুইশো ষাট টাকা পিস। একে একদম না একটু কম আছে?
জোড়া পাঁচশো পর্যন্ত রাখা যায়।
জোড়া পাঁচশো টাকা লাস্ট দাম।
জি, আরো বিশটা বিশ টাউন।
আর কেজি কেজি কত করে বিক্রি করেন কেজি?
আবার এখানে কেজি আছে, কেজি পাঁচশো করে, সবশো পাঁচশো, আর ফুসফুস বাদ দিলে ছয়শো।
তাই?
জি,
জি, মাল তো আজকের মাল নাকি?
একদম গ্যারান্টি, একশোতে একশো।
সবসময় টাটকা মাল পাওয়া যায়
হ্যাঁ, দোকানের নাম সকাল সন্ধ্যা। এই দোকানে খারাপ মাল বিক্রি হয় না।
সকাল সন্ধ্যা। লিটন ভাইয়ের দোকান। আর এই যে মাথা গিলা কত করে বিক্রি করেন? মাথা মাথা
মাথা এগুলো আড়াইশো, একটু ছোট আর কি।
হ্যাঁ
আর এখানে বিগ সাইজ সবচেয়ে বড় তিনশো বিশ জোড়া।
ঠিক আছে, এগুলা তিনশো বিশ টাকা পিস জোড়া।
হ্যাঁ, জোড়া কিনলে চল্লিশটা ডিসকাউন্ট, ষাট টাকা
জোড়া কত?
জোড়া, ছয়শো।
জোড়া ছয়শো টাকা, তিনশো টাকা পিস। আরে
আরেকটা দেবো,
দেখেন অনেক কাস্টমার নিতেছে, সবাই আসবেন মিরপুর এক নাম্বার মাছ বাজারের এই যে পশ্চিম মোড়া গেটে গুল্লি দিয়ে ঢুকলেই হারে পাইবেন।
এই যে আরেকটা পিস বড় দিলাম আমি এবার, ঠিক আছে?
নাম হলো লিটন।
এবার একটা বড় দিলাম, নেন।
এই যে দেখেন আরেক ভাই এসে মাথা নেওয়ার লাগে,
জি না, এটা কেজি হিসাবে তো মাপ দিলে বেশি আসে, কিন্তু আপনি আরেকটা নেওয়ার কারণে মনে করেন বাড়াই দিলাম, বড় গুলিয়ে দিলাম।
এই যে এই পাশ দিয়ে যাইবেন।
দুশো ষাট টাকা দেন। কয়টা ভাইয়া? দুইটা। দুটো পাঁচশো টাকা দেন, পাঁচশো চল্লিশ দাম হয়।
সবাই আসবেন তার কাছে মাথা নেওয়ার লাগে।
বড় বড়গুলো তিনশো বিশ, জোড়া ছয়শো, ছয়শো কম নাই, জিনিস ভালো, গ্যারান্টি মাল।
এই দেখেন কাস্টমার কত, সবাই নিতে আসছে।
না ভাইয়া, কম হবে না।
কাস্টমার, অনেক কাস্টমার। সবাই ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিন ভিউয়ার্স, ভালো লাগলে। এই যে
হ্যাঁ ঠিক আছে, বানাচ্ছি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। কাস্টমার আসলে ভালো সার্ভিস দিবেন।
আমার দোকানের নাম সকাল সন্ধ্যা, মিরপুর এক নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, আপনার ফোন নাম্বারটা বলে দেন যদি কারো যোগাযোগ করতে।
আমার নাম মোহাম্মদ লিটন. Phone number zero one nine four double six seven four five seven zero.
আচ্ছা ঠিক আছে, আবার দেখাই কলিজাগুলা।
বদ্ধ দিস না।
দেন একদম কলিজা ফ্রেশ। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আমি একটু
সবাই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিন। এই যে নগদে যে খাসি আছে জায়গায় জবাই করে,
আমার এখানে আস্ত লাইভ খাসি পাওয়া যায়, লাইভ মাত্র সাতশো পঞ্চাশ টাকা কেজি, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, সাতশো টাকা কেজি, মাত্র সাতশো, খাসির সাতশো।
তাই খাসি খাসি সাতশো টাকা কেজি বিক্রি করে। এই যে দেখেন এই সাইড দিয়ে
পাতা বাবা দুই তিনশো বিশ টাকা পিস, আড়াইশো টাকা পিস।
এই যে কাস্টমার চলে আসছে, আরো
ওই বিগ সাইজ, বড় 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 সাইজ, একবারে গ্যারান্টি মাল, একশোতে একশো খাইবেন, খারাপ হলে টাকা ফেরত।
কাস্টমার নিতে আছে দেখেন। এই অরিজিনাল খাসি ভাই?
হ্যাঁ হ্যাঁ, একদম পিওর মাল,
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।